জয় যিশু। গীতসংহিতা ৫ অধ্যায়। গীতসংহিতা ৫ অধ্যায়। এই গীতটি একটি প্রাতকালীন প্রার্থনা। শত্রুতাড়িত রাজা দাউদ কাতর বিনতি রাখছেন ঈশ্বরের চরণে, যেন ঈশ্বর তার এই দুর্দিনে তার প্রার্থনা শোনেন। দাউদের একান্ত বিশ্বাস, ঈশ্বর পবিত্র, তিনি মন্দ দেখতে পারেন না, সুতরাং ঈশ্বর দুষ্টদের বিচার করবেন। অপরদিকে দাউদের প্রার্থনা হলো ঈশ্বর যেন তাকে সৎ পথে চলতে সাহায্য করেন এবং শক্তি দেন, কারণ সৎ ও ধার্মিকভাবে চলেই ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায় এবং ঈশ্বরের সুরক্ষা লাভ করা যায়। ১ থেকে ৬ পদ ঈশ্বরের প্রতি দৃষ্টি। ১ থেকে ৬ পদ ঈশ্বরের প্রতি দৃষ্টি। এই গীতটির দ্বিতীয় পদটি একটি অনবদ্য মনোরম পদ। ঈশ্বরের সাথে দাউদের সম্পর্ক যে কত নিবিড়, কত আপন, তা পদটির প্রতিটি শব্দের মধ্য দিয়ে ফুটে উঠেছে। শুধুমাত্র ব্যক্তিগত সম্পর্কই নয়, এই পদটির মধ্য দিয়ে ঈশ্বরের শ্রেষ্ঠত্ব কত নম্রতার সাথে দাউদ স্বীকার করেছেন। ঈশ্বর প্রার্থনা শুনে থাকেন। এ অভিজ্ঞতা দাউদের জীবনে একটি বড় সম্পদ। ঈশ্বর স্বর্গে সমাসীন হলেও তিনি মানুষের রব শুনতে পান। তার ভক্তের আর্তনাদ তার কানে গিয়ে পৌঁছে। জগতে অনেক দুঃখ কষ্টে পড়ে আমরা কতবার আমাদের নিকট আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আমাদের কাছের, তাদের কাছে প্রার্থনা করি, কিন্তু অনেক সময় তারা আমাদের প্রার্থনা শোনেন না বা শুনলেও কান বন্ধ করে রাখেন। কিন্তু ঈশ্বর তার ভক্তের ভক্তিপূর্ণ প্রার্থনা শুনে থাকেন। প্রার্থনা যখনই ভক্তিপূর্ণ হয়, যখনই প্রার্থনা আর আরাধনা একসাথে প্রভুর চরণে উৎসর্গ করা হয়, তখন ঈশ্বর সে প্রার্থনা না শুনে পারেন না। গীতটির নাম হয়েছে প্রভাতের প্রার্থনা। সকালই প্রার্থনার একটি উপযুক্ত সময়। মুক্ত সতেজ মন নিয়ে দিনের প্রারম্ভে সারা দিনের জন্য ঈশ্বরের শক্তিরও সাহায্য চাওয়ার উপযুক্ত সময় হলো প্রাতকাল। দাউদ প্রার্থনার ডালি নিয়ে চেয়ে থাকবেন ঈশ্বরের দিকে। চাতক পাখি যেমন বৃষ্টির জলের জন্য ঊর্ধ্ব দিকে তাকিয়ে থাকে, দাউদও তেমনই তাকিয়ে থাকবেন ঈশ্বরের দিকে। এ তাকানো বিশ্বাস নিয়ে।
তাকানো। এ তাকানো বিশ্বাস নিয়ে তাকানো, এ তাকানো শ্রদ্ধা আর ভক্তি নিয়ে তাকানো, এ তাকানো অর্থ প্রত্যাশায় ও ধৈর্যে অপেক্ষা করা। ঈশ্বর এ প্রার্থনার উত্তর না দিয়ে পারেন না। 4 থেকে 6 পদ দাউদের জীবনে প্রার্থনা। 4 থেকে 6 পদ দাউদের জীবনে প্রার্থনা। দাউদের প্রার্থনার সফলতার অন্যতম কারণ ছিল তার আত্মোপলব্ধি। নিজ জীবনের মন্দতা আর অপবিত্রতা সম্বন্ধে যার কোনো ধারণা নেই, তার প্রার্থনার কোনো জোর নেই। যে নিজেকে জানে না, সে ঈশ্বরকেও জানে না। ঈশ্বরের পবিত্রতা সম্বন্ধে যার ধারণা নেই, তার নিজের মন্দতা সম্বন্ধেও ধারণা নেই। পবিত্র ঈশ্বরের কাছে প্রার্থনার জন্য চাই নিজ জীবনের বিশুদ্ধতা ও নির্মলতা। পবিত্র ঈশ্বরের কাছে প্রার্থনার জন্য চাই নিজ জীবনের বিশুদ্ধতা ও নির্মলতা। দাউদ জানেন ঈশ্বর মন্দতাকে ঘৃণা করেন, অধর্মচারীদের ঘৃণা করেন। সে কারণেই দাউদ ঈশ্বরের কাছে মনোবল নিয়ে প্রার্থনা করতে পারছেন যে। অপরদিকে দাউদ জানেন তার শত্রুরা দুরাচার, অধর্মচারী নন। ঈশ্বর তার প্রার্থনা শুনবেন, কারণ দাউদ অধর্মচারী। সুতরাং ঈশ্বরের দণ্ড তাদের জন্য রয়েছে এবং এ বিশ্বাসই তাকে ঈশ্বরের দিকে তাকাতে সাহায্য করেছে। 7 থেকে 8 পদ দাউদের প্রার্থনা। দাউদ এভাবে প্রতিজ্ঞা করেছেন, তিনি ঈশ্বরের সাথে নিবিড় সহভাগিতায় চলবেন এবং তার আরাধনা করবেন। দুষ্টেরা ঈশ্বরের কাছ থেকে দূরে চলে যায় এবং নিজেরা মন্দতা ও অপবিত্রতার মাঝে ডুবে যায়। কিন্তু দাউদ ঈশ্বরের গৃহে ঈশ্বরের প্রতি তার ভয় ও ভক্তি নিয়ে ঈশ্বরের আরাধনা করবেন। ঈশ্বরের আরাধনার অন্যতম প্রকাশ হলো ঈশ্বরকে ভয় ও ভক্তি করা। ঈশ্বরের আরাধনার অন্যতম প্রকাশ হলো ঈশ্বরকে ভয় ও ভক্তি করা। শুধুমাত্র উপাসনায় মানুষের কাছে ঈশ্বরের কার্য নয়, শুধুমাত্র উপাসনায় মানুষের কাছে ঈশ্বরের কার্য নয়। উপাসনার সাথে চাই বাস্তব জীবনযাপনে ধর্মশীলতা। উপাসনার সাথে চাই বাস্তব জীবন যাপনে ধর্মশীলতা। দাউদ ঈশ্বরের কাছে সেই দয়াই ভিক্ষা করছেন যেন তিনি ধর্মশীলতার পথে চলতে পারেন, জীবন পথে চলতে যেন তিনি মন্দতা, কপটতা ও দুষ্টতার আশ্রয় না নেন।
তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করেন যেন ঈশ্বর তাকে দয়া ও অনুগ্রহ দিয়ে ন্যায়, নীতি ও সততার পথে তাকে চালান। উপাসনার জীবনের সাথে বাস্তব জীবনের পবিত্রতা ও তার একান্ত কাম্য। 9 থেকে 10 পদ শত্রুর বর্ণনা। 9 থেকে 10 পদ শত্রুর বর্ণনা। ঈশ্বরের লোকদের শত্রুদের বৈশিষ্ট্য সর্বকালে সর্বযুগে একই প্রকার। যাদের চরিত্র মন্দ, একমাত্র তারাই ঈশ্বরের লোকদের শত্রু হয়ে থাকে। এমন মন্দতাপূর্ণ শত্রুদের মুখের বাক্যের কোনো স্থিরতা নেই, সুতরাং তাদের কথার উপরে কোনো আস্থা রাখা যায় না, তাদের উপর বিশ্বাস রাখা যায় না। যে কোনো সময় তারা তাদের নিজেদের মুখের বাক্য লঙ্ঘন করতে পারে এবং বিপদের কারণ হতে পারে। যেমনই তাদের মুখ তেমনই তাদের অন্তর। সর্বপ্রকার দুষ্টতায় পরিপূর্ণ তাদের অন্তর। তাদের কণ্ঠ খোলা কবরের সদৃশ। তাদের চাহিদা সীমাহীন। তাদের মুখের গহ্বর উন্মুক্ত হয়ে আছে খোলা কবরের মতো। সবকিছু গ্রাস করার জন্য তারা সদা প্রস্তুত। কোনো কিছুই তাদের পরিতৃপ্তি দিতে পারে না। দাউদের বিবেচনায় এই দুষ্টেরা যদি তার বিরুদ্ধাচারী হতো তবে কোনো দুঃখ তার থাকতো না, কিন্তু তারা ঈশ্বরের বিরুদ্ধাচারী। যারা ঈশ্বর বিরোধী তাদের ক্ষমা করা যায় না। যারা ঈশ্বর বিরোধী তাদের ক্ষমা করা যায় না, কারণ তারা স্বর্গের সিংহাসন, স্বর্গের কর্তৃত্ব, ঈশ্বরের কর্তৃত্ব অস্বীকার করে। এই প্রার্থনায় দাউদ কোনো প্রতিশোধ নিতে চাচ্ছেন না। তিনি চাচ্ছেন যেন এই ঈশ্বর বিদ্রোহীদের ন্যায় বিচার হয়, ঈশ্বর যেন তাদের সমুচিত দণ্ড প্রদান করেন। 11 থেকে 12 পদ, 11 থেকে 12 পদ। ঈশ্বর ভক্ত ধার্মিক যারা, তাদের নির্ভর রয়েছে সদা প্রভুর উপরে। তাদের হৃদয় আনন্দে পরিপূর্ণ, কারণ ঈশ্বর তাদের রক্ষাকারী। ধার্মিকদের এই নিরাপত্তায় তাকে ঈশ্বরের নামের প্রশংসা ও ঈশ্বরের নামের মহিমা গান করতে উৎফুল্ল করে। ঈশ্বরের প্রতি তাদের প্রেম গভীর থেকে গভীরতর হয়। ঈশ্বরের প্রতি গভীর নির্ভরতায় ও আস্থায় তার জীবন থাকে আনন্দপূর্ণ।
আমরা যেন এই মহান ঈশ্বরের পরিচালনায় ও তত্ত্বাবধানে নিজেদের সমর্পণ করতে পারি। আমরা যেন এই মহান ঈশ্বরের পরিচালনায় ও তত্ত্বাবধানে নিজেদের সমর্পণ করতে পারি। এতেই আমরা জয়লাভ করি, শত্রুর উপরে বিজয়ী হই এবং তার পরিত্রাণের আনন্দে পূর্ণ হই। জয় যিশু।